করে একটা নিউজ অনেক বেশি viral হয়েছিল যে ভাইরাল শাকিলার স্বামী নাকি মারা গেছে। তো এবার সেটা নিয়ে মুখ খুলেছে ভাইরাল শাকিলা। ভাইরাল শাকিলা একসময় হাঁস ব্যবসার জন্য বিখ্যাত ছিল। স্বামী এবং স্ত্রী দুজনে মিলে শুরু করেছিলেন এই ব্যবসা। মায়ের কাছ থেকে ব্যবসা শুরু হলেও পরবর্তীতে তিনি সেটা স্বামীর সাথেই দিয়েছিলেন। তবে সেই ব্যবসার ইঙ্গিতেই তিনি viral হয়েছিলেন। viral হলেও স্বামীর সাথে তার বিচ্ছেদ হয়ে যায় তার কিছু মাস পরেই। অনেকেই বলেছে যে স্বামীকে টাকার জন্য তিনি ডিভোর্স দিয়েছেন। মূলত ভাইরাল শাকিলা তখন সপ্তাহে প্রায় দুই লাখ টাকার উপরে ইনকাম করত, কিন্তু ডিভোর্স দিলেও ভাইরাল শাকিলা তিন মাস পর সেটা আবার সমাধান করে নিয়েছেন। মাত্রই তাদের ডিভোর্সের তিন মাস শেষ হবে এই সময়ে গুজব ছড়ায় যে তার স্বামী মারা গেছে। তবে এবার সেটা নিয়ে মুখ খুলেছে ভাইরাল শাকিলা। ভাইরাল শাকিলা জানিয়েছে যে তার স্বামী মারা যায়নি এবং তাদের তিন মাস মাত্র শেষ হবে ডিভোর্সের। তিনি চাচ্ছেন এখন তাদের সম্পর্কটা আবার ঠিকঠাক করে নিতে। সেই কারণে শাকিলা বলেছে সে আবার কোর্টে যাবে। তবে তার স্বামীর মৃত্যুর যে গুজবটা ছড়িয়েছে সেটা একেবারেই মিথ্যা। ভাইরাল শাকিলা জানিয়েছে তার স্বামীর মৃত্যুর না কামনা করে সবাই যেন তার মঙ্গল কামনা করে, কারণ সে তাকে এখনো অনেক ভালোবাসে। ভাইরাল শাকিলা জানিয়েছে হাঁস ব্যবসা দিয়ে সে বিখ্যাত হলেও তার স্বামীর অবদান এর পাশে অনেক। তার স্বামী মূলত কিছু টাকা চেয়েছিল বিদায় তাদের মধ্যে কিছুটা ঝামেলা হয়েছিল এবং পরবর্তী এক পর্যায়ে তাদের ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল। ভাইরাল শাকিলার স্বামী এখনও এটা নিয়ে কিছুই বলেনি।